নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে প্রথমভাবে কেতু অবস্থান করার কারণে এই সময়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই দুর্বল থাকবে। তাই প্রয়োজনে অসুস্থ হওয়ার আগে প্রয়োজনীয় ওষুধ সেবন করুন। তবে আপনার বাড়িতে প্রতিটি সমস্যার চিকিৎসা করাও এড়ানো উচিত, অর্থাৎ নিজে নিজে সব কিছুতে কেদ্দানিশি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এটা সম্ভব যে এই সপ্তাহে আপনি একটি এটিএম থেকে টাকা তুলতে পারেন, কিন্তু কোনো কারণে সেই টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতে পারে। অর্থাৎ মাথায় রাখবেন, এটিএম থেকে যদি টাকা তোলেন খুব সাবধানে থাকবেন, এটিএম হারিয়ে যেতে পারে বা সেই টাকা সহ মানিব্যাগ হারিয়ে যেতে পারে। অতএব এই ধরনের প্রতিকূলতা পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে, অন্যথায় এইসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনি এই সপ্তাহে অতীতের কিছু সমস্যা নিয়ে বাড়িতে বাচ্চাদের সাথে চলমান বিবাদের সমাধান করতে সফল হবেন। এই কারণে আপনাকে তাদের পিকনিকে বা বেড়াতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে দেখা যাবে। বাড়ির অন্যান্য প্রবীণ সদস্যরা আপনাকে পচে মানে আপনার এই প্রচেষ্টা দেখে খুশি হবেন এবং আপনার আপনাকে সমর্থন করবেন। চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে শনির অবস্থান করার কারণে এই সপ্তাহটি এই রাশির জাতকদের জন্য ক্যারিয়ারে খুব শুভ ফল বয়ে আসবে, কারণ এই সময় আপনি কাঙ্ক্ষিত সব ফলাফল পাবেন। এছাড়াও এই সময়টি আপনার কেরিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশক শক্তি এবং ক্ষমতা প্রদানে সফল হবে। এই সময়টি বিশেষত মেয়ে শিক্ষার্থীদের জন্য খুব অনুকূল প্রমাণিত হবে এবং এই সময় তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। ফলে তাদের অভিভাবকরা তাদের নিয়ে গর্ববোধ করবেন। এর সাথে তারা উচ্চশিক্ষায় সঠিক ক্যারিয়ারের বিকল্প বেছে নিতে যে অসুবিধার সম্মুখীন হচ্ছে তা থেকেও তারা অনেকাংশে স্বস্তি পাবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, যেইভাবে বললাম সেগুলো মাথায় রাখবেন, সতর্ক থাকবেন টাকা পয়সার ব্যাপারে। এবং আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার এবং আপনাদের সমস্যার সমাধান করবার। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন এই সপ্তাহে আপনারা ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করবেন, সব বাধা বিপত্তি কেটে যাবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।